বিশ্বকাপ থেকে লজ্জাজনক বিদায় নিউজিল্যান্ডের, একই সঙ্গে ডবল ধাক্কা নিউজিল্যান্ডের। নিজেকে কোনো চুক্তিতে রাখবেন না অধিনায়ক কেন উইলিয়ামসন ও অধিনায়কের পদও ছাড়লেন তিনি। আবার একই সাথে আরও এক ধাক্কা নিউজিল্যান্ডের, আর নিউজিল্যান্ডের জার্সিতে দেখা যাবে না ট্রেন্ট বোল্টকে। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে লজ্জাজনকভাবে বিদায় নিয়েছে new zealand. এহেন ভরাডুবির পর বোর্ডের সঙ্গে থাকা কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম প্রত্যাহার করে নেন new zealand অধিনায়ক কেন উইলিয়ামসন। তিনি সরে যাওয়ায় সাদা বলের cricket এ উইলিয়ামসনকে আর নেতৃত্ব দিতে দেখা যাবে না। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে টেস্ট দলের দায়িত্ব ছাড়েন তিনি। পরিবারকে সময় দেওয়ার জন্য ও ফ্র্যাঞ্চাইজি cricket আরও বেশি করে খেলার জন্য আগামী মরশুমে কেন্দ্রীয় চুক্তিতে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন কেন উইলিয়ামসন। কেন্দ্রীয় চুক্তি থেকে সরে যাওয়ায় তাকে খেলানোর জন্য আর জোর দিতে পারবে না সে দেশের cricket বোর্ড। কেন্দ্রীয় চুক্তি থেকে সরে দাঁড়ালেও কেন উইলিয়ামসন জানিয়েছেন, দেশের হয়ে খেলাকেই তিনি অগ্রাধিকার দেবেন। জানুয়ারির উইন্ডোতে নিউজিল্যান্ডের হয়ে খেলবেন না তিনি, জানিয়ে দিয়েছেন সদ্য প্রাক্তন হয়ে যাওয়া new zealand অধিনায়ক। কেন্দ্রীয় চুক্তিতে না থাকলেও বড়দিনের আগে নিউজিল্যান্ডের হয়ে আটটি টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবেন বলেও জানিয়েছেন তিনি। ফেব্রুয়ারি ও মার্চে পাকিস্তানে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিউজিল্যান্ডের হয়ে খেলবেন তিনি। নিউজিল্যান্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে সরে দাঁড়ালেও দেশকে প্রতিনিধিত্ব করা তার কাছে সবসময় অগ্রাধিকার ছিল বলে জানিয়েছেন উইলিয়ামসন। কেন্দ্রীয় চুক্তির আওতায় থাকায় উইলিয়ামসনের ওপরে কোনো বাধ্যবাধকতা নেই। অতীতে এই চুক্তি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন ট্রেন্ট বোল্টও। তিনি পাপুয়া নিউগিনির বিরুদ্ধে ম্যাচের পরে আন্তর্জাতিক cricket থেকে সরে দাঁড়ানোর ঘোষণা করেন ট্রেন্ট বোল্ট। এরপরে উইলিয়ামসনও জানিয়ে দিলেন, সাদা বলের cricket এ তিনি আর দলকে নেতৃত্ব দেবেন না। সোমবার পাপুয়া নিউগিনি ম্যাচের পরে ট্রেন্ট বোল্ট জানিয়ে দেন, আন্তর্জাতিক cricket এ এটাই ছিল তার শেষ দিন। নিউজিল্যান্ডের জার্সি পরে তেরো বছর আন্তর্জাতিক cricket খেলেছেন বোল্ট, কিন্তু শেষটা তার ভালো হলো না, নিজেও তা স্বীকার করে নিয়েছেন বোল্ট। যদিও পাপুয়া নিউগিনিকে দাঁড়াতে না দিয়ে শেষ ম্যাচ জিতে নেয় new zealand. এর আগে ট্রেন্ট বোল্ট জানিয়েছিলেন, এটাই তার শেষ টোয়েন্টি বিশ্বকাপ ছিল। বোল্ট বলেছেন, শেষ দুদিন বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, তবে সিদ্ধান্ত নেওয়ার পরে নতুন করে আর কিছু ভাবিনি। এই মুহূর্তে এর থেকে আর বেশি কিছু বলার মতন অবস্থায় নেই আমি। শেষ ম্যাচটা দারুণ উপভোগ করেছি। এবং বোল্ট সম্পর্কে অধিনায়ক কেন উইলিয়ামসন বলেছেন, সব ফরম্যাটের cricket এ সমান ধারাবাহিকতা বজায় রেখে খেলেছে ট্রেন্ট বোল্ট। cricket দুনিয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।
Let's go.